কলকাতা ও Howrah শহরের পাশাপাশি এবার ডোমজুড়ে রাস্তা দখলের বিরুদ্ধে সক্রিয় হল প্রশাসন। শুক্রবার বিকেল থেকেই রাস্তায় নেমে ব্যবসায়ীদের সতর্ক করে পুলিশ। এদিন ডোমজুড় রেজিস্ট্রি অফিসের সামনে থেকে জেলেপাড়া মোড় পর্যন্ত হাওড়ামতা রোডের দুধারে ব্যবসায়ী ও দোকানদারদের সতর্ক করা হয়। তাদের সরকারি ড্রেনের উপর থেকে অবৈধ টিন বা পলিথিনের ছাউনি খুলে ফেলার নির্দেশ দেওয়া হয়। এমনকি বেশ কিছু বহুতল ও মার্কেট কমপ্লেক্সের সামনে বেআইনি পার্কিং সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয় ডোমজুড় ব্লক প্রশাসন ও থানার পক্ষ থেকে।
আপনি জানেন না?
জানলে বলতাম।
কি জানেন না? কেন রাখবেন? যান, যেখানে পার্কিং আছে রাখবেন। ফালতু তর্ক করছেন,
রোড থেকে তো চার চার ফুট দূরে ভাই,
ফালতু তর্ক করছেন কেন?
আরে চার ফুট দু ফুটের কোনো ব্যাপার নেই।
কি চার ফুট কোথায় আপনার ইলেকট্রিক পোলটা কোথায়?
আপনি আপনার জায়গাতে রাখুন, রাস্তা রাখবেন না, সরকারি জায়গায় রাখবেন না। এখন না, এখনই সরান, এখনই সরান, এটা সরান,
এক্ষুনি সরান গাড়ি। আপনি যখন নোটিশের কথা বলছেন এক্ষুনি সরান।
এখন সরান।
আপনার ইলেকট্রিক পোলটা কোথায় আছে দেখতে পাচ্ছেন না? আপনি চার ফুট করছেন।
হ্যাঁ সরকারি সব খোলাবি। হ্যাঁ, এই যে বাসের যে সাইড খাঁচা করেছি সব ভেতরে নিয়ে যান, ঠিক আছে? তোমাকে বলে দিলাম, সব ভেতরে ঢুকিয়ে দাও। দিতে হবে, এখানে রাখা যাবে না, ঠিক আছে? বাইরে রাখবেন না। এই তোমার দোকান ভেতরে নাও, ঠিক আছে? ট্রেন কোথায়?
ঠিক আছে, ঠিক আছে, একটা বাড়িওয়ালার মধ্যে আছে ওইটা, ওটা উঠবে কি করে সেটা আমি জানতে চাই।
এটা একদম আছে, লোক আছে সামনে দেখে নি, নাহলে তুমি চলে যাবো। এটা কার আছে? স্কুটি টাকা দেখে দাদা লাল গেট দোকান জায়গা ভেতরে নিন,
ভেতরে ঢোকান।
দোকান হয়ে গেলে একটু চলে যাবে। দাও থাকবে রাস্তার উপরে পাঁচ টাকা আপনার আছে, এটা আপনারই আছে। হ্যাঁ, তো এই পাটটাকে তুলতে হবে, রাস্তার উপরে রাখা যাবে না, ঠিক আছে? এটাকে তুলে দিতে হবে, রাস্তার উপরে এটা রাখা যাবে না, সরকারি জায়গা আছে। আপনি ব্যবসা আপনার দোকান যেটা আছে তার ভেতরে করুন, ঠিক আছে? যেটা অর্ডার আছে আপনাকে বলে দেয়, এক্সটেন্ড পার্টটা রাখা যাবে না, ঠিক আছে?
এই এক্সটেন্ডেড পার্টটা রাখবেন।
এটাকে ভেতরে ঢুকিয়ে নেবেন। আপনার যে জায়গা আছে, আপনার জায়গা কতটা আছে, যতটা আপনার জায়গা আছে তার মধ্যেই। আমি কি বলছি, ওইটুকু বলে বলছি না, সরকারি পিডাব্লিউডির জায়গা যতটা আছে সেখান থেকে আপনি ভেতরে চলে যান, ঠিক আছে? পিডাব্লিউডির জায়গার উপরে এগুলো তো সরকারি জায়গা আছে, তাহলে আপনার অতটা কি করে হলো? না না, আপনি বুঝলেন না, ওর গেট থেকে বেরোবার জন্য এইটুকু এ, আর এইটা হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। দুজন কি
এই যে দেখুন না, ইলেকট্রিক পোস্টটা
এগুলো সবই সরকারি জায়গা। ওই দোকান হচ্ছে ওই পর্যন্ত, ওই পর্যন্ত দোকানের এই যে পুরোটাই সরকারি জায়গা।
এদিন প্রশাসনের পক্ষ থেকে ব্যবসায়ীদের স্পষ্ট নির্দেশ দেওয়া হয়, দোকানের ভিতরেই মালপত্র রেখে ব্যবসা করতে হবে, না হলে এ ব্যাপারে প্রশাসন কড়া ব্যবস্থা নেবে। এছাড়াও এদিন রাস্তার উপর বেশ কিছু অবৈধ পার্কিং করার অপরাধে বাইক তুলে নিয়ে যায় পুলিশ।
না না, আপনি রুট মার্চে যান, রুট মার্চে যান, আপনি রুট মার্চে। বলছি এটা খুলতে হবে এই পুরো সেটটা, ঠিক আছে? আপনার দোকান যতটা ততটা থাকবেন, সেট খুলবেন, গাড়ি রাস্তার উপর রাখা যাবে না, এগুলো সরাবেন, ঠিক আছে? ওই কোথায়? ওই তো এদিকে আসুন, আইডি স্যার, এইদিকে দাঁড়ান। এই যে এই যে দোকান, এই যে দোকানে এগুলো তোলো, এখন তোলো, এখন তোলো, তুলে ভেতরে ঢোকাও, তোলো, হাত লাগাও, তোলো,
এটা গ্যারেজ করেছে। এই ছবি দিয়েছি, লাইভে যাবো না
এটা ভিতরে ঢুকাবে, ওই দোকানে ভেঙে দেবে,
বাইরে।
ভেতরে ঢোকাবে, এসব বাইরে
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই কিন্তু একেবারে গোটা রাজ্য জুড়ে হইচই পড়ে গেছে। হকারদের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষোভে নেমে পড়েছে হকাররা। আর সেই তার পাশাপাশি আমরা কিন্তু ডোমজুড় থানাতেও দেখছি, একেবারে ডোমজুড় বাজারে আজ বিকাল থেকে কিন্তু ব্লক প্রশাসন এবং ডোমজুড় থানার পক্ষ থেকে অভিযানে নেমেছে ডোমজুড় থানার পুলিশ। তবে আজ কিন্তু মৌখিকভাবে তাদেরকে নোটিশ করা হচ্ছে।
জানেন না?
জানলে বলতাম।
কি জানেন না? কেন রেখেছেন? যান, যেখানে পার্কিং আছে রাখবেন। ফালতু তর্ক করছেন,
রোড থেকে তো চার চার ফুট দূরে ভাই,
ফালতু তর্ক করছেন কেন?
এই তো চার ফুট দূরে, চার ফুট দু ফুটের কোনো ব্যাপার নেই।
কি চার ফুট কোথায় আপনার ইয়ে?
আপনার জায়গাতে রাখুন, রাস্তা রাখবেন না, সরকারি জায়গায় রাখবেন না। এখন এখনই সরান, এখনই সরান, এটা সরান,
এক্ষুনি সরান গাড়ি। আপনি যখন নোটিশের কথা বলছেন এক্ষুনি সরান।
এখন সরান।
আপনার ইলেকট্রিক পোলটা কোথায় আছে দেখতে পাচ্ছেন না? আপনি চার ফুট করছেন।
হ্যাঁ চলুন, সরান, সরকারি ড্রেনের ওপর এই পাশে জায়গা নেই, চলুন সরান, ভালো করে
সরকারি ওয়েস্ট বেঙ্গল।
হাওয়া খুললে হাওয়া দিয়ে দিবে, টাকা খুলে দেবে। সব তুলতে হবে, ঠিক আছে? এখানে দোকান লাগানো যাবে না, চলো সব তোলো। এই কাকা চলো, সব তুলতে হবে, চলো। এই বাবু উঠাও, চলো। এগুলো কাদের আছে? এগুলো সব তুলুন, এখানে কোনো কিছু করা যাবে না। চলে যা, জল নিয়ে যা, জল নিয়ে যা থানাতে। ছেলেটা কার আছে? এখানে আর জায়গা রয়েছে এখানে।
আসবে, গাড়ি সহ তুলে নিয়ে চলে যাবে। তুলে নাও।
চলো।